বন্ধুরা, আমরা প্রত্যেকটা মহিলারাই কিন্তু সাংসারিক কাজকর্ম নিয়ে সারাদিনই ব্যস্ত থাকি। তবে এই সব কাজকর্মগুলোকে আমরা যদি একটু বুদ্ধি করে করতে পারি তাহলে অনেক কম সময়ের মধ্যে সেরে ফেলতে পারবো, আর তার সঙ্গে আমরা নিজেদের জন্য কিছুটা সময়ও বাঁচিয়ে নিতে পারবো। এই ধরনের টিপস পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। নমস্কার বন্ধুরা, মৌস প্যাশনে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো চলো আজকের প্রথম টিপস দেখে নেওয়া যাক। নিম পাতার গুণাগুণ সম্পর্কে কিন্তু আমরা সকলেই জানি। এই গরমের সময় কিন্তু আমরা অনেকেই নিম পাতা ভাজা করে খেয়ে থাকি বা স্কিনের জন্য কিন্তু নিম পাতা খুবই উপকারী। কিন্তু বন্ধুরা, নিম পাতাটা ছাড়িয়ে নেওয়ার পর এর যে ডাঁটগুলো রয়েছে এগুলো কিন্তু আমরা ফেলে দিই, কারণ এগুলো কোনো কাজেই লাগে না। তো চলো এই ডাঁট দিয়েই আজকে একটা দারুণ ট্রিক তোমাদের সঙ্গে শেয়ার করছি, আশা করি তোমাদের কাজে লাগবে। তো দেখো, অনেকেরই কিন্তু খাওয়া দাওয়ার পর দাঁত খোঁচানোর একটা অভ্যেস থাকে, তো তার জন্য আমরা অনেক সময় টুথপিক ইউজ করি, কিন্তু ঘরে সব সময় হয়তো টুথপিক থাকে না, তো তখন দেখবে অনেকে কিন্তু সেই জন্য সেফটি পিনও ব্যবহার করে, যেটা কিন্তু খুবই ক্ষতিকারক। তো সেক্ষেত্রে তোমরা কিন্তু নিম পাতার এই যে ডাঁটগুলো এগুলো কাজে লাগাতে পারো। তো দেখো, বেশ কিছু নিম পাতার ডাঁট আমি নিয়ে নিয়েছি, আর সামনে পেছন থেকে কিছুটা অংশ আমি কেটে বাদ দিয়ে দিলাম। তো এইভাবে যদি বেশ কিছু নিম পাতার ডাঁট আমরা কেটে রেখে দিতে পারি একটা কৌটোয় করে, তাহলে কিন্তু প্রয়োজনের সময় সেফটি পিন ব্যবহার না করে আমরা এই ডাঁটগুলোই ব্যবহার করতে পারবো দাঁত খোঁচানোর জন্য। তবে এখানে কিন্তু একদম কচি নিম পাতার ডাঁট নিলে চলবে না, যে নিম পাতাগুলো দেখবে বেশ পরিণত হয়ে গেছে তার ডাঁটগুলো কিন্তু অনেকটাই শক্ত থাকে, সেই ডাঁটগুলো কিন্তু তোমরা ব্যবহার করতে পারবে। তো চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে। ঘরে ছোটখাটো জিনিস সেলাই করবার জন্য আমরা কিন্তু সূচ সুতো রেখেই থাকি, আর এই সূচগুলো তো আমাদের প্রত্যেক দিন ব্যবহার করতে হয় না, অনেক দিন পর পর হয়তো সূচটা বের করার প্রয়োজন হয়। তো দেখবে সূচগুলো যখন আমরা একটা জায়গায় অনেক দিন পর্যন্ত রেখে দিই, প্রয়োজনের সময় বের করে দেখা যায় যে এর মধ্যে একদম জং লেগে গেছে। তো জং ধরা সূচ দিয়ে কিন্তু সেলাই করতে খুবই অসুবিধা হয়, অনেক সময় দেখা যায় যে চাপাচাপি করতে গিয়ে আঙুলও ব্যথা হয়ে যায়। তো এই সূচগুলোকে আমরা যদি এই পদ্ধতিতে রাখতে পারি তাহলে কিন্তু 3-4 বছর পর্যন্ত যদি থেকে যায় এর মধ্যে একটুও জং ধরবে না। তো বন্ধুরা দেখো, এখানে আমি সামান্য একটু নারকেল তেল নিয়ে নিয়েছি। তো খুব বেশি তেলের কিন্তু প্রয়োজন নেই, আঙুলে করে অল্প একটু নারকেল তেল নিয়ে তারপরে কিন্তু প্রত্যেকটা সূচের মধ্যে ভালো করে তেলটাকে লাগিয়ে দিতে হবে। তো এইভাবে তেলটা মাখিয়ে তারপরে যদি আমরা ছোট্ট কোনো কৌটোর মধ্যে করে রেখে দিই তাহলে কিন্তু দেখবে যে অনেক দিন পর্যন্ত সূচগুলো ভালো থাকবে বা আমাদের সেলাই করতেও কোনো রকম কোনো অসুবিধা হবে না, এর মধ্যে কিন্তু একটুও জং ধরবে না। তো টিপসটা ছোট হলেও আশা করি তোমাদের কাজে লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করো। তো চলে যাচ্ছি পরবর্তী টিপসে। জামা কাপড় কাচাকাচি করতে গেলে অনেক সময় দেখা যায় পেটিকোটের দড়ি হোক বা পাজামা বা পাশবালিশের দড়ি খুলে বেরিয়ে আসে।
আর এই সব জিনিসগুলোতে দড়ি ভরা মানে কিন্তু অনেকটা সময়ের ব্যাপার, কারণ আমরা সাধারণত সেফটি পিন দড়িতে এইভাবে আটকে নিয়ে তারপরে সেফটি পিন দিয়ে দড়িটাকে ভরি। এতে কাজটা করতে যেমন সময় বেশি লাগে, সেরকম কিন্তু দড়ি ভরতে গিয়ে মাঝে মধ্যে দেখা যায় সেফটি পিন খুলে হাতেও খোঁচা খেতে হয়। তো একটা সহজ পদ্ধতি বন্ধুরা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই পদ্ধতিটা যদি জানা থাকে তাহলে কিন্তু কাজটা একদম ঝটপট হয়ে যাবে, আর সময়ও যেমন কম লাগবে, হাতে খোঁচা খাওয়ারও কোনো ভয় নেই। তো দেখো এখানে আমি একটা পেন নিয়ে নিয়েছি। তো পেনের ঢাকনাটাকে খুলে দিলাম, আর এই দড়িটা দেখো যেখানে পেনের মুখটা সেখানে আটকে উপর থেকে ঢাকনাটাকে লাগিয়ে দিলাম। তো এইভাবে করলে কিন্তু দড়িটা পেনের মধ্যে একদম টাইটভাবে আটকে যাবে। তো দেখো এই পেনটা দিয়েই কিন্তু আমরা দড়িটাকে ভরে নেব। সেফটি পিন দিয়ে যতটা সময় লাগবে তার অর্ধেকেরও কম সময় কিন্তু আমরা দড়িটা ভরে নিতে পারবো। দেখো কত সহজে দড়িটা ভরা হয়ে গেল। আর এবার আমি পেনের ঢাকনাটা খুলে দিলাম। তো এইভাবে কিন্তু আমরা কঠিন কাজগুলোকে অনেক সহজ করে নিতে পারি যদি এরকম ছোট ছোট কিছু টিপস জানা থাকে। আশা করি বন্ধুরা টিপসটা ভালো লেগেছে।
তো পরবর্তী টিপসে চলে যাচ্ছি।
রাবার ব্যান্ড ভীষণই কিন্তু কাজের একটা জিনিস, সেটা চুল বাঁধা থেকে শুরু করে প্যাকেট বাঁধা সমস্ত কাজেই কিন্তু আমাদের প্রত্যেক দিনই কোনো না কোনো সময় রাবার ব্যান্ডের প্রয়োজন পড়ে। কিন্তু এই ছোটোখাটো জিনিসগুলো অনেক সময় হয় কি প্রয়োজনের সময় আমরা হাতের কাছে খুঁজে পাই না, তখন কিন্তু খুবই সমস্যায় পড়ে যেতে হয়। তো যেমন সমস্যা রয়েছে তার সমাধানও কিন্তু করে নিতে হবে নিজেরা একটু বুদ্ধি করে। তো দেখো আমাদের ঘরে কিন্তু অনেক সময় বেলুন থাকে বা ফাটা বেলুন থাকে, বেলুন ফেটে গেলে কিন্তু আমরা সেগুলো ফেলেই দিই। তো দেখো এখানে আমি একটা ফাটা বেলুনের টুকরো নিয়ে নিয়েছি, আর এটা থেকেই কিন্তু আমাদের রাবার ব্যান্ডের যে প্রয়োজন সেটা আমরা মিটিয়ে নিতে পারবো। তো দেখো আমি একটা কাঁচি দিয়ে বেলুনের পেছনের দিকের অংশটা কেটে নিলাম। তো এবার দেখে কিন্তু বোঝাই যাচ্ছে না যে এটা আমরা রাবার ব্যান্ডটা বেলুন থেকে বের করেছি। দেখো যেরকম রাবার ব্যান্ড কাজে লাগে ঠিক এটা দিয়েও কিন্তু আমরা রাবার ব্যান্ডের কাজই করতে পারবো। এছাড়াও আরও যে কিছুটা অংশ রয়েছে সেগুলোকেও যদি আমরা এরকম সরু সরু করে কেটে নিই তাহলে এগুলো দিয়েও কিন্তু রাবার ব্যান্ডের কাজই হয়ে যাবে। তো আমি দুটো টুকরো কেটে বের করে নিলাম। আর এবার আমি একটা প্যাকেটও আটকে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো যে যখনই রাবার ব্যান্ডের প্রয়োজন হবে হাতের কাছে না থাকলে কিন্তু তোমরা বেলুন থেকে রাবার ব্যান্ড বানিয়ে নিতে পারবে নিজেরাই। এই বেলুনের টুকরোটা দিয়ে আমি প্যাকেটটাকে আটকে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এত নাড়াচাড়া করেও কিন্তু একটুও কোনো জিনিস বাইরে বেরোচ্ছে না। তো আশা করি বন্ধুরা ছোট্ট ট্রিকটা তোমাদের কাজে লাগবে।
পরবর্তী টিপসে চলে যাচ্ছি।
বন্ধুরা আমরা যখন আয়রন কিনে আনি তখন কিন্তু দেখবে এটা একটা বক্সের মধ্যে থাকে, কিন্তু সেই বক্সটা বেশি দিন পর্যন্ত তো ভালো থাকে না, কারণ যেহেতু ওটা কাগজের তৈরি কিছুদিন পরেই কিন্তু সেটা ছিঁড়ে যায় বা নষ্ট হয়ে যায়, তখন কিন্তু আমাদের ওটা ফেলেই দিতে হয়। আর আয়রনটা এইভাবে খোলা অবস্থাতেই পড়ে থাকে। তো এতে করে যেমন আয়রনের মধ্যে ধুলো বালি নোংরা জমে যায়, তার সঙ্গে কিন্তু এই যে তারটা, এই তারটাও এরকম ছড়িয়ে থাকে, অনেক সময় দেখা যায় তারে যদি কোনো জায়গায় চাপ লেগে সেই জায়গাটার থেকে কেটেও যেতে পারে। এইভাবেই করে কিন্তু আয়রনটাও নোংরা হয় বা তারটাও নষ্ট হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো বন্ধুরা, আয়রনের বক্স ছাড়াও আমরা কিভাবে খুব ভালোভাবে গুছিয়ে রাখতে পারি আর এতে ধুলোবালিও যাতে না পড়ে। তো দেখো, প্রথমে আমি তারটাকে ভালোভাবে একটু গুটিয়ে নিলাম আর এখানে নিয়ে নিয়েছি একটা পুরনো টি শার্ট। পুরনো টি শার্টটাকে প্রথমে উল্টো করে নিয়েছি আর মাথার দিক থেকে দেখো কিছুটা অংশ ধরে এইভাবে একটা দড়ি দিয়ে টাইট করে বেঁধে দিচ্ছি। তো এবার আমি টি শার্টটাকে সোজা করে নেব। তো দেখো কত সুন্দর একটা কভার কিন্তু তৈরি হয়ে গেল। তো আমরা আয়রনটাকে কিন্তু এই কভারের মধ্যে করে রেখে খোলা মুখটা একটা রাবার ব্যান্ড দিয়ে হোক বা একটা দড়ি দিয়ে হোক বেঁধে নিতে পারো। তো এতে করে কি হবে, তারটাও কিন্তু একটা জায়গায় গোছানো থাকবে, এলোমেলোও লাগবে না, আর এর মধ্যে কিন্তু কোনো রকম ধুলোবালি পড়ে নোংরাও হবে না। যখন প্রয়োজন তোমরা এখান থেকেই বের করে নেবে আর এরপরে এইভাবেই করে কিন্তু রেখে দিতে হবে।
তো আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সবথেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। পুরো ভিডিও দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।